গুহার ঘটনা। রাসূল একবার এক গল্প বলেছেন, তিনজন মানুষ একসাথে ভ্রমণে বের হয়েছিল। হঠাৎ বৃষ্টি এলো, তারা আশ্রয় নিল এক গুহায়। কিন্তু পাহাড় থেকে বড় একটি পাথর গড়িয়ে এসে গুহার দরজা বন্ধ করে দিল। বের হওয়ার কোনো উপায় রইল না। তখন তারা পরামর্শ করল, আমরা যদি আল্লাহর কাছে আমাদের সবচেয়ে খাঁটি কাজের কথা বলে দোয়া করি, হয়তো আল্লাহ দরজা খুলে দেবেন। কি প্রথম জন বলল, হে আল্লাহ, আমি বাবা মাকে খুব ভালোবাসতাম। একদিন রাতে দুধ নিয়ে দেরি করেছিলাম, বাবা মা ঘুমিয়ে পড়েছিলেন। আমি সারারাত দাঁড়িয়েছিলাম শুধু তাদের ঘুম ভাঙার অপেক্ষায়। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। তখন পাথর একটু সরে গেল। দ্বিতীয় জন বলল, হে আল্লাহ, আমি এক নারীর প্রতি আকৃষ্ট হয়েছিলাম, কিন্তু আল্লাহভীতি মনে করে আমি তাকে স্পর্শ করিনি। হে আল্লাহ, যদি এটা শুধু তোমার জন্য হয়ে থাকে, তাহলে আমাদের মুক্তি দাও। পাথর আরও একটু সরে গেল। তৃতীয় জন বলল, হে আল্লাহ, আমি এক শ্রমিককে মজুরি দেওয়ার আগেই সে চলে গিয়েছিল। আমি তার টাকায় ব্যবসা চালিয়ে গরু ছাগল বাড়ালাম। বছর পর সে ফিরে এলো। আমি তার সব সম্পদ ফিরিয়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা খাঁটি মনে করে তোমার জন্য করে থাকি, তাহলে আমাদের মুক্তি দাও। এবার পাথর পুরো সরে গেল, তারা তিনজন মুক্তি পেল। শিক্ষা: খাঁটি নিয়ত নিয়ে ভালো কাজ করলে আল্লাহ বিপদ থেকে মুক্তি দেন, ইভেন যদি কোনো উপায় না দেখা যায়।